নিয়ে যাও, বল চলে এসছে।
বন্ধ করে অন কর। হ্যাঁ
অন্য ডিজাইন ওই হোক, একটু বড় নেবে।
হ্যাঁ গো বদ্দা, ওটা বড্ড ছোট ছোট লাগছে জানো জানো বদ্দা।
কত?
Good morning. So আজকে একটা নতুন দিন, নতুন চলো আমি সারাদিন কি কি করি তোমাদেরকে দেখাই। এদিকে দেখো সিম, ফুলকপি, আলু দিয়ে কেটে রেখেছি, এগুলো মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে আমি আমার রান্নাটা বসিয়ে দিয়েছি কড়াইতে। আর এই হচ্ছে সেই মাছ, এই রুই মাছ দিয়ে ওই সবজিগুলো ঝোল করব। কালকে এটা আমি আর মামুনি গিয়ে, অনেকদিন হলো বাড়িতে আমরা মানে ডাল টাল এসব খাচ্ছি, যেহেতু আমার বাড়িতে নেই, ওই জন্য কালকে আমি আর মামুনি দুজন মিলে গিয়ে অনেকগুলো বাজার করে এনেছি। সবজি এনেছি, মাছ এনেছি, চিকেন এনেছি, খাই এই সবজিগুলো এনেছি কালকে আমরা গিয়ে। আর এদিকে কাপড়ও কিনে কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি। দেখো সব কাপড়গুলো এবার আমি দিয়ে দেবো এতে। কাপড়গুলো এদিকে কাঁচা হোক। আর আমি সকাল থেকে উঠে এখনও কোনো স্কিন কেয়ার করিনি, দেখতে পাচ্ছ, মানে আমার শুধু মুখ ধুয়ে একটু চা খেয়ে নিয়েছি, মা এসেছিলো, সো আমি আর মা মিলে দুজন মিলে চা খেয়ে নিয়েছি। তো এবার মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে একটু স্কিন কেয়ার করে নেবো। শুধু ঠোঁটটা খুব ফাটছিল বলে একটু লিপ বাম দিয়ে নিয়েছি। দেখো বুনু এই কুকুরছানাগুলো নিয়ে খেলা করছে। বুনুর কালকে এক্সাম আছে, তবুও বুনু পড়ে না। এই ব্যাপারটা যে আমাদের মোড়ে অনেকগুলো কুকুরছানা উঠেছে, হ্যাঁ, তো এবার বাচ্চারা সারাক্ষণ সেই কুকুরছানাগুলো নিয়ে খেলে, ওদের যত বারণ করে শুনবেই না। রান্নাঘরে এবার আমি আমার রান্নাটা কমপ্লিট করি, তারপরে তোমাদের দেখাচ্ছি।
সব শুনতে
এবার আমরা ভাত খাবো। এই সেই মাছের ঝোল যেটা সকালে দেখালাম করছি।
আমি খাবো আম্মা, মাছের ঝোল খাবো খাবো।
কি হয়েছে? মাছের ঝোল খাবে তো উঠে এসো, তাড়াতাড়ি উঠে এসো।
মাটি দিয়া
বস রে বস।
ভালো করে মাছ।
ভালো ভালো হয়েছে? তোমার তো মাছের ঝোল পছন্দ, বলো। বাড়বি নে, তাড়াতাড়ি নে খা। কেমন কেমন হয়েছে? ভালো লাগছে?
সেরা, পৃথিবীর সেরা মাছের ঝোল সত্যি।
বাহ, চুপ কর তুই, পৃথিবীর সেরা।
খাবারটা আজকে সত্যি ভালো হচ্ছে। এটা হচ্ছে ফুল চিংড়ি ভর্তা, আমার শাশুড়ি করেছে, আমি তো পারি না। খুব টেস্টি, ছোটোবেলায় খুব খেয়েছি। বল মামা, ছোটোবেলায় খুব খেতাম, অনেকদিন পরে ফুল চিংড়ি ভর্তা।
কাটা কোথায় রাখবো?
কাঁটা।
আমি আর আমার ভাবি যাচ্ছি মেলাতে। আজকের প্রথম দিন আমাদের এখানে মেলা, তাই তো? তো তুমি খুব এক্সাইটেড?
হাত দূর থেকে তো হাঁটতে হয়, সেটা চিন্তা আমার বেশি এক্সাইটেড থেকে। তো ব্যাপারটা হয়েছে কি, আমাদের এখানে প্রত্যেক বছর পৌষ সংক্রান্তি থেকে মানে খুব বড় করে মেলা হয়, বলতে পারো মানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মেলা। এত বড় মেলা একদিনে কভার করা সম্ভব নয়। তো সেই মেলায় আমরা যেতে গিয়ে মানে আমার অ্যানিভার্সারি গিফট জন্য কিছু দেখলাম সামনেই, কারণ আমার অ্যানিভার্সারি আর আমার নন্দাই তো কিছু গোল্ড করে নিতে চায়, তো সেই জন্য ও কিছু চেন অ্যান্ড আংটি, ওর হাতের ফিঙ্গার রিংস এসব দেখছিলো। সেই জন্য আমরা দেখো এখানে ডিজাইনগুলো খুব লাইট ওয়েট থেকে কি ভালো ভালো ডিজাইন সব। আর আমার ওই যে কানবালাটা, ওটা তো খুবই পছন্দ হয়েছিল।
কত নিল গো কাট করার জন্য?
এইসব আংটিগুলো আমি দেখছিলাম আমাদের জন্য, কিন্তু এটা যেন খুব ছোট আর হালকা
হুম, তা তুমি পরে চেঞ্জ করে নিতে হবে।
চেঞ্জ কর পরে কি জানানো নেবো, বন্ধ করে অন কর।
খুব। এর ওজন ছিল 2.3 গ্রামস।
তো অন্য ডিজাইন ওই হোক, একটু বড় নেবে?
এর মধ্যে এসে আমিও মানে তোমরা তো জানো
হ্যাঁ গো বড়দা, ওটা বড্ড ছোট।
আর একটু বড়।
মেয়েরা কেমন, মানে সোনা দেখলেই নিজেদের আটকাতে পারে না। তো সেই জন্য আমি আমার নিজের জন্য কিছু এই ফিঙ্গার রিংস দেখছিলাম, আর এই ডিজাইনটা আমার তো কী ভালো লেগেছে। আজকে সোনার দাম ছিল 1,30,000 করে 10 গ্রাম, আর এটার দাম অ্যাপ্রক্সিমেট 36,000 টাকা মতো বলছিল। মেলায় ওদিক থেকে আমরা এক্ষুনি চলে এলাম, আর আমি এখন বানাচ্ছি চা আর একটু মুড়ি মাখা করব, মানে সন্ধ্যের টিফিনটা এতে পুরো হয়ে যাবে। আর তার জন্য চা বসিয়ে দিয়েছি, আর এই অর্ধেক পেঁয়াজ নিয়ে নিয়েছি মুড়িটা মাখাবো বলে। এই আমার চা ফুটছে, মুড়িটা মাখা হয়ে গেল, মুড়িটা হয়ে গেছে, একবার খেয়ে দেখি। কি হয়েছে?
ঠোঁট পুরো লাল হয়ে গেছে।
কি খেয়েছো সোনা?
লঙ্গ খুব শুকনো ভাত নেই,
শুকনো ভাত খাও, শুকনো ভাত খাও, শুকনো। বিস্কিট খাও।
চালু করে লেগেছে ভিডিও
কেন
আমার এখন পুরো হয়েছে।
কেন
তার জন্য আমি এখন কি খেয়ে ফেলবো?
একটা কাপ এনে দাও তো।
আমি ওই জায়গাটা পুরো কাপ আনতে যাচ্ছি, ওই সাথে আমি যাচ্ছি এখন ওই জায়গাটা। তবে আমার আরাম হচ্ছে।
শোনো শোনো, হাত দিও না।
কতটা পুড়ে গেল। ও মাই গড, ওইটুকুনি কি করবে? এটা দিয়ে দিচ্ছে, ভাবলাম দিয়ে দেবে।
সত্যি বলতে সন্ধ্যার পর এই টাইমটা আমার ফেভারিট। এই দুজনে যখন একসঙ্গে চা নিয়ে বসি, এটা পুরো বেস্ট টাইম। আর চায়ের সঙ্গে মুড়ি কার না ভালো লাগে বলো? প্রায় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমি এসব খেয়ে থাকি। আমি আর ভাত খাবো না রাতে, চাটা খেয়ে নিচ্ছি। এইদিকে আমার প্রায় সব কাজ সারা হয়ে গেছে এবং লাস্টে বিন্নির কালকে এক্সাম, তো তাই জন্য আমি এই মুভি একটা দেখতে দেখতে ওকে পড়াচ্ছি। আর পড়ানো হয়ে গেলে আমার প্রত্যেক দিনের রুটিনে যে কাজ হলো, আমি রাতে শোয়ার আগে সূরা ইয়াসিন পড়ে শুই। তো ওকে পড়িয়ে নিয়ে ওদের খাইয়ে শুইয়ে দিয়ে আমি সূরা ইয়াসিন পড়ে তারপর শুয়ে পড়লাম। তো আজকেকার ভিডিওটা কেমন লাগলো জানিও। টিল then by, ভালো থেকো সবাই।